হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। আজকের এই পয়েন্টটা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে ভাইয়া এটা নিয়ে কিছু বলেন, যে বাসা থেকে সবসময় বলে যে স্কুলে যেতে হবে, স্কুলে যেতে হবে, বা আমার সকালবেলা স্কুলে ঘুম থেকে উঠে স্কুলে যেতে ইচ্ছা করে না, বা কী করা উচিত আসলে, প্রতিদিন কি ভাই আমাদের স্কুলে যাওয়া উচিত? আচ্ছা, এটা নিয়ে তোমাদেরকে একটা খুব ভালো করে আমি একটা কিছু পয়েন্ট শেয়ার করি, ঠিক আছে? চলো প্রথমে দেখো, আমাদের সবার যে স্কুলটা আছে সেই স্কুলটায় আমরা জানি কি কি হয়, এটা আমরা কিন্তু নিজেরা জানি, তাই না? মা বাবা জানাচ্ছে বেশি, আমরা বেশি জানি, কারণ আমরা স্কুলে যাই, আমরা ক্লাস করি, সো আমরা স্কুলে অনেকটা সময় কাটাই, সো আমরা জানি যে স্কুলে পড়ালেখা হচ্ছে কি হচ্ছে না। প্রথমে এটা ফাইন্ড আউট করো তোমার স্কুলে কি পড়ালেখা হচ্ছে নাকি হচ্ছে না। আমি দেখো, আমি অনেক স্কুলকেই জানি যেখানে স্কুলে গিয়ে পড়ালেখা হয় না। যেমন আমি যে স্কুলে ছিলাম সেই স্কুলে খুব কম পড়ালেখা হতো, তাই আমি কি করতাম, আমি যেতাম না, আমি না গিয়ে কী করতাম, আমি বাসায় পড়তাম। দেখো সকালবেলা যদি আমি স্কুলে চলে যাই, 8টা বাজে যদি আমি স্কুলে চলে যাই, আমি স্কুল থেকে আসবো কয়টায়? 2টা বাজে। এরপর খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, ঘুম থেকে উঠে উঠবো 4টা বাজে বা 5টা বাজে। তাহলে সকাল থেকে 5টা পর্যন্ত সময়টাতে আমার কিন্তু কোনো পড়ালেখা হচ্ছে না, হচ্ছে না। তাহলে এটা আমার কি হতো, আমার ক্ষতি হতো, কারণ আমার স্কুলেও পড়ালেখা হয় না, আমি স্কুলে বন্ধুদের সাথে খেলতাম, কারণ টিচার আসতো না, ক্লাস নিত না, তাই খেলতাম। তখন কিন্তু সময়টা চলে গেছে আমার থেকে, তাই না? সকাল থেকে বিকাল পর্যন্ত আমার সময় নষ্ট হয়ে গেল, আমি পড়তে পারি নাই। তাহলে আমি পড়বো কখন? রাতের বেলা, সন্ধ্যাবেলা, তাই না? আচ্ছা, এখন দেখো, আর যার স্কুলে পড়ালেখা হয় সেখানে কি হচ্ছে, সেই স্কুলে যাচ্ছে ভালো কথা, সাথে কি হচ্ছে, তার পড়ালেখাটাও হচ্ছে। এখন তুমি এটা আগে খুঁজে বের করো যে তোমার স্কুলে কি পড়ালেখা হচ্ছে কি হচ্ছে না। যদি দেখো যে তোমার স্কুলে পড়ালেখা হচ্ছে, হ্যাঁ, তাহলে আমি বলবো চেষ্টা করো প্রতিদিন স্কুলে যাওয়ার, কারণ স্কুলের পড়া স্কুলে শেষ হয়ে যাবে এবং বাসায় এসে আমাদের একাডেমিক কোর্সের যে সকল ক্লাস আছে সেগুলো দেখে নাও, একেবারে ফুল 100-100 প্রিপারেশন হয়ে যাবে তখন। বুঝতে পেরেছো আমি কি বলেছি? এবার দেখো, যদি তোমার স্কুলে ভালো ক্লাস না হয় বা টিচার বা আসে না, বা হচ্ছে ধরো ক্লাস হচ্ছে না, ক্লাস ব্রেক হয়ে যায়, ক্লাস হচ্ছে না, কি বলে যে হয় না, তখন কি করব? তখন চেষ্টা করো বাসায় মন দিয়ে পড়ার জন্য। আর পড়ার জন্য কি করতে হবে? পড়ার জন্য তো একটা ভালো কোর্স থাকা দরকার। সো আমাদের ক্লাস সিক্সের OneStop Academic প্রোগ্রাম তো আছেই সেজন্য। সো তুমি সুন্দর মতো আমাদের যদি কোর্সে এনরোল করে থাকো তাহলে তো ভালো, আর যদি কোর্স এনরোল এখনও না করে থাকো, লিঙ্ক দেওয়া থাকবে কমেন্টে, সেখানে গিয়ে তুমি কোর্সটা পারচেস করে নিতে পারবা। এবং যেটা বলছিলাম, সো তুমি আমাদের কোর্সে গেলেই কিন্তু তোমার সকল সাবজেক্টে সকল চ্যাপ্টারের ক্লাস তুমি অলরেডি পেয়ে যাচ্ছ রেকর্ডেড আকারে। সো তুমি তোমার যখন যেটা লাগে সেটা সুন্দর মতো দেখে নাও, ক্লাস করে নাও, এবং দেখবা তোমার ক্লাস অটোমেটিকলি বা তোমার পড়াটা অটোমেটিকলি হয়ে গিয়েছে। আচ্ছা, এখন দেখো, তাহলে চেষ্টা করো খুঁজে বের করার প্রথমে যে তোমার স্কুলে পড়ালেখা হচ্ছে কি হচ্ছে না। যদি হয় তাহলে চেষ্টা করো প্রতিদিন স্কুলে যাওয়ার, আর যদি না হয় তাহলে কি করবে ভাইয়া, তখন চেষ্টা করবো বাসায় বসে পড়ালেখা করার। ওকে, গেল। সেকেন্ড পয়েন্ট কি লিখলাম দেখো তো ভাইয়া, যদি ইয়েস হয় তাহলে প্রতিদিন যাব, প্রতিদিন যাওয়ার ট্রাই করব। 3 নম্বরে কি লিখলাম দেখো তো, এক্সামের আগে ঘন ঘন যাওয়া। আচ্ছা এটা কেন লিখলাম ভাইয়া বলো তো? এটা লিখলাম এই কারণেই, দেখো প্রতিদিন প্রতিটি স্কুলে, ঠিক আছে, প্রতিটি স্কুলে এক্সাম নেওয়ার আগে আগে করে টিচাররা কী করে জানো, কিছু ইনফরমেশন শেয়ার করে যে পরীক্ষায় এটা আসতে পারে, পরীক্ষার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষার জন্য এটা এটা পড়বা। এই যে ইম্পর্ট্যান্ট কিছু নোটস শেয়ার করে বা ইনফরমেশন শেয়ার করে, এগুলো কিন্তু তোমার মিস হয়ে যাবে তুমি যদি পরীক্ষার আগে আগে ঘন ঘন সময়ে স্কুলে না যাও। অর্থাৎ আমি কেমন করে বলছি এটা, ধরো তোমার পরীক্ষা এপ্রিল মাস থেকে শুরু হবে, তাহলে চেষ্টা করো মার্চ মাস পুরোটাতেই স্কুলে যাওয়ার। কেন? কারণ মার্চ মাসে পরীক্ষার আগের মাস যেহেতু, সেই মাসটাতে টিচাররা চেষ্টা করে স্টুডেন্টদেরকে এটা বলার যে কোনটা কোনটা পরীক্ষায় আসতে পারে, কোনটা কোনটা পরীক্ষায় আসতে পারে না, বা কোনটা কোনটা ইম্পর্টেন্ট, কোনটা কোনটা পড়তে হবে, এগুলো টিচাররা এসে এসে বলে যায়। কখন বলে যায়? তাদের ক্লাসে এসে বলে যায়। তো তুমি যদি না যাও সেই সময় ক্লাসে, তখন ভাবো তুমি কি ওই ইনফরমেশনগুলো পাচ্ছ? পাচ্ছ না। এতে করে তুমি কিন্তু পিছিয়ে থাকবা। তাই চেষ্টা করবা তোমার যদি স্কুলে ক্লাস নাও হয়, আমি ধরে নিলাম তোমার স্কুলে ক্লাস হয় না, তাহলে চেষ্টা করবা তাও পরীক্ষার আগের সময়গুলোতে ঘন ঘন স্কুলে যাওয়ার। বুঝতে পেরেছি? গেল। এরপর 4 নাম্বার কি দেখো তো, টাইম পাস না করা। অর্থাৎ যেটা বললাম যে ধরো তোমার স্কুলে ক্লাস হয় না, টিচাররা আসে না ক্লাস নিতে, কিন্তু তুমি কি করো, তুমি বাসায় বলো স্কুলে পড়ালেখা হচ্ছে অনেক। কিসের জন্য বলো মিথ্যা কথা কেন বলো? কারণ হচ্ছে তুমি স্কুলে গিয়ে খেলবা বন্ধুদের সাথে। এখন দেখো তুমি খেলতেই পারো স্কুলে গিয়ে, সেটা সপ্তাহে 7 দিন তো যেতে হবে এমন তো কথা না, তুমি সপ্তাহে 7 দিনের মধ্যে 3 দিন যাও আর 4 দিন বাসায় বসে পড়ো। কেন পড়ো? কারণ দেখো তুমি যে স্কুলে যাচ্ছ, এই যে একটু আগে বললাম স্কুলে চলে গেলে স্কুলে পড়ালেখা হচ্ছে না, স্কুলে টিচাররা আসতেছে না, কিন্তু তুমি স্কুলে যাচ্ছ কিসের জন্য? খেলাধুলা করার জন্য। এখন স্কুল সকাল থেকে 7টা পর্যন্ত, 1টা পর্যন্ত স্কুল বা 2টা পর্যন্ত স্কুল, এই সময়টা কিন্তু তোমার নষ্ট হচ্ছে ভাইয়া, তাই না? তো তুমি চাইলে কিন্তু এই সময়টা নষ্ট না করে বাসায় বসে পড়তে পারতা। ঘুম থেকেও তুমি 8টা বাজে উঠতে পারতা, উঠে আরামসে ব্রেকফাস্ট করে সুন্দর মতো পড়তে বসো, পারতা না? আচ্ছা, এইটার ফলে কি হয়, তোমার সময়টা বেঁচে যায় এবং তুমি সময়টাকে কাজে লাগাতে পারো। তাই আমি এটা বলছি যে স্কুলে যদি পড়ালেখা না হয়, টিচাররা যদি না আসে, সেক্ষেত্রে চেষ্টা করো বাসায় বসে পড়ালেখা করার, কিন্তু ভুলেও স্কুলে গিয়ে টাইম পাস করবা না। এটাই আমি আজকে ভিডিওতে বলতে চেয়েছিলাম। সো তোমাদের যাদের কোনো জিজ্ঞাসা আছে আমার এটা হচ্ছে ভাই সমস্যা, বা এটা হয়, বা এটা করলে কি ভালো হয়, এই টাইপের যে সকল জিজ্ঞাসা আছে তোমরা চাইলে কমেন্টে আমাকে জানাতে পারো। আমি আশা করবো সেগুলো নিয়ে ভিডিও আনবো সামনে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।